মায়ের মনে যারা কষ্ট দেয়, মায়ের মনে যারা কষ্ট দেয়, সে তো জান্নাত হবে না, সে তো জান্নাত হবে না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ও গো মমিন শোনো তোমরা, সেবা করো মায়ের। ও গো মমিন শুনে দেখো, করো মায়ের সেবা। আরে মায়ের মতো এত আপন কেউ তো আর হবে না গো। মায়ের মতো এত আপন কেউ তো আপন হবে না গো। মায়ের সেবা করলে পরে পাবে জান্নাত। মায়ের সেবা করো মমিন, ও গো মমিন মুসলমান, মায়ের সেবা করো মমিন, মমিন মুসলমান। যাদেরই দিলে আছে নবী, যাদেরই দিলে আছে নবী, যাবে মদিনায়। মার ভালোবাসা পেলে পরে যাব মদিনায়। তাই বাবা, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ আপনার কষ্ট দুঃখ দিবেন না। কোনো ভাই যদি মা বাবাকে দুঃখ কষ্ট দেন তো নমাজ রোজা সব কিছু বেকার। তাই মা গো, ও ভাইরা, মা বাবাকে যেটুকু পারবেন একটু দেখবেন। দরকার আপনি মায়ের জন্য একটা ফল কিনে নিয়ে যাবেন, মায়ের জন্য একটা লেবু কিনে নিয়ে যাবেন, মায়ের জন্য একটা খেজুরের প্যাকেট নিয়ে যাবেন, মায়ের জন্যে একটা শাড়ি নিয়ে যাবেন, মায়ের জন্যে একটা ভালো চাদর নিয়ে যাবেন ঠান্ডার সিজনে। অনেকে মা বেটার জন্য অপেক্ষা করে থাকে যে আল্লাহ গো, আমার আব্দুর রহমান মনে হয় আমাকে একটা চাদর কিনে দিবে, আমার আব্দুল জাব্বার না হলে পরে একটা চাদর কিনে দিবে। এই আশাতে মা জননী বসে থাকে, কিন্তু মা বেটাকে বলতে পারে না, আল্লাহ গো আমার বেটার তো সংসার চলে না, এখন আমার বেটা আমাকে দিবে কি দিবে না, সেটা কিন্তু মা মনে মনে বাবা দোয়া করে যে আল্লাহ গো, আল্লাহ আমার বেটারা মনে হয় এটা দিবে সেটা দিবে। ও মা, মানুষ যখন বয়স্ক হয়ে যায় অনেক কিছু খাবার একটু লালস হয়, অনেক কিছু খাবারের মন চাই, এটা খাবো সেটা খাবো, কিন্তু মা তো বেটাকে বলতে পারে না। তা ভাই গো, মাকে একটুখানি খাবার ভালো মন্দ খাওয়ান। যেই মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল, দুনিয়ার মুখ দেখিয়েছে, আর সেই মাকে তুমি যদি লালন পালন না করো তো মরার পর তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ বলছেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলতেছেন, বলে বান্দা, তোমার বাপ মা যেরকম ছোটবেলাতে লালন পালন তোমাকে করেছে, তুমিও তোমার বাপ মাকে বুড়া অবস্থাতে লালন পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলেন। একটা আপনাদেরকে ঝাঁকা থেকে শোনাই, বলুন আমার সদস্যতা বলবেন তো? বলুন না, একবার হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া হাবিবাল্লাহ। তাই বলতেছে, ও গো আমার নবীজি, তুমি আমায় করো পার, নাইলে আমি ডুবে যাব। দুরুদ সালাম। জোর করুন সুবহানাল্লাহ। দেখো বলতেছে, দে দে পাল তুলে দে, জোরে বলেন, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনাও, আমরা দেখব মদিনাও, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।